ইন্ডিয়ার সমস্ত ধরনের সহযোগিতা আমরা যখন প্রয়োজন তখনই পেয়েছি।
ভারত থেকে ঝাঁটার বাড়ি খেয়ে রীতিমতো লেজ গুটিয়ে পালাচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ভারতের টেস্ট কেসে প্রথম বলি যে তিনি হচ্ছেন, এই খবর কিন্তু আর কারো অজানা নেই। তার নিজের প্রাণ বাঁচাতে ঢাকা কসাই নামে পরিচিত এই স্বৈরশাসক এখন হন্যে হয়ে নতুন দেশের আশ্রয়ের অনুসন্ধানে ঘুরে বেড়াচ্ছেন। আর এটি কোনো গুজব নয়, ভারত থেকে নিশ্চিত খবর ইতিমধ্যেই বাংলাদেশের হাতে এসে পৌঁছেছে।
আমরা ভারতকে মনে করতাম যে আমাদের বিশ্বস্ত বন্ধু।
ক্ষমতার দাপটে যিনি একসময় ধরাকে সরা জ্ঞান করতেন, সেই আসাদুজ্জামান খান কামাল আজ নিজের ছায়াকে ভয় পাচ্ছেন। ভারতের মাটিতে বসেও তার গলার পানি শুকিয়ে যাচ্ছে। এতদিন কলকাতা শহরে বেশ আয়েশে দিন কাটাচ্ছিলেন তিনি, কিন্তু হঠাৎ করেই পাশার দান উল্টে গেছে। দিল্লির বাতাস এখন আর কামালের অনুকূলে নেই, বরং সেই বাতাসে এখন তার ফাঁসির দড়ি ঝুলছে। আর ঠিক এই কারণে কলকাতার আলিশান ডেরা ছেড়ে চোরের মতো পালিয়ে বেড়াচ্ছেন পতিত স্বৈর শাসকের এই প্রভাবশালী মন্ত্রী। কামালের এই হঠাৎ উধাও হয়ে যাওয়ার পেছনে রয়েছে এক বিরাট আতঙ্ক। কিছুদিন আগেও তিনি কলকাতার রোজ ডেল এলাকায় বহাল তবিয়তে ছিলেন। সেখানে তার দলের পলাতক নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত আড্ডাও দিতেন। কিন্তু গত কয়েকদিন ধরে তাকে আর কোথাও দেখা যাচ্ছে না। এমনকি তার সবচেয়ে কাছের লোকজনও জানে না তাদের প্রিয় নেতা এখন কোন গর্তে লুকিয়ে আছেন। গোপন সূত্রে খবর এসেছে তিনি নাকি নিজের এক বছরের ঠিকানা বদলে ফেলেছেন। যে বাসায় তিনি এতদিন লুকিয়েছিলেন সেই বাসা ছেড়ে এখন এক অজ্ঞাত স্থানে চলে গেছেন। আর এর পেছনের কারণটাও খুবই স্পষ্ট, কারণ বাংলাদেশ সরকার তাকে ফেরত চাইছে, আর ভারত সরকার সেই চিঠি গ্রহণ করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। ব্যাস, এটুকু খবর কানে আসতেই কামালের পায়ের তলার মাটি সরে গেছে। পরিস্থিতি কতটা ভয়াবহতা বোঝা যায় সম্প্রতি ফাঁস হওয়া একটি অডিও রেকর্ড থেকে। কামালের এক ঘনিষ্ঠ সহযোগী তার সঙ্গে দেখা করার জন্য পাগল হয়ে গিয়েছিলেন। তিনি কামালের বাসার সামনে পর্যন্ত চলে গিয়েছিলেন, কিন্তু কামাল তাকে দেখা করতে দেননি। টেলিফোনে কামাল পরিষ্কার জানিয়ে দেন যে তিনি এখন আর আগের ঠিকানায় নেই। তার কণ্ঠে ছিল চরম হতাশা আর ভয়ের ছাপ। তিনি ওই ব্যক্তিকে বলেন যে ভারতে থাকাটা তিনি আর নিরাপদ মনে করছেন না, তাকে এখন অন্য কোনো ব্যবস্থার কথা ভাবতে হবে। যে ভারত ছিল তাদের কাছে স্বর্গরাজ্য, সেই ভারতকেই এখন তার কাছে মৃত্যুকূপ মনে হচ্ছে। তিনি ফোনে বারবার বলছিলেন যে তাকে এখনই বিকল্প চিন্তা করতে হবে। এর মানে হলো তিনি ভারত ছেড়ে পালানোর জন্য ছটফট করছেন। জুলাই মাসের সেই ভয়াবহ দিনগুলোর কথা কেউ ভোলেননি। ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর হুকুমদাতা হিসেবে কামালের নাম ইতিহাসের পাতায় কালো অক্ষরে লেখা হয়ে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যে তাকে এবং স্বৈরাচার হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েও ফেলেছে। এই রায় ঘোষণার পরপরই কামালের ঘুম হারাম হয়ে গেছে। তিনি খুব ভালো করেই জানেন যে একবার যদি বাংলাদেশের মাটিতে পা পড়ে তাহলে তার আর রক্ষা নেই। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং ট্রাইব্যুনালের বিচারপতিরা যে তাকে কোনোভাবেই ছাড় দেবেন না, সেটা তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আর তাই ট্রাইব্যুনালের এই রায় খবর শুনেই তিনি কলকাতা থেকে পাতলু চাদর গুটিয়ে পালানোর পথ খুঁজছেন। কূটনৈতিক পাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে আরও চাঞ্চল্যকর সব তথ্য। বাংলাদেশ সরকার ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে কামালকে ফেরত পাঠানোর জন্য।
এই চিঠি পাওয়ার পর ভারত সরকারও বেশ নড়ে চড়ে বসেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে তারা বাংলাদেশের অনুরোধটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি তাদের শ্রদ্ধা রয়েছে। আর এখানেই কামালের আতঙ্কের শুরু। এতদিন তিনি ভাবতেন ভারত তাকে আজীবন জামাই আদর করে রাখবে, কিন্তু রাজনীতির মাঠে যে কোনো কিছুই চিরস্থায়ী নয় সেটা তিনি এখন বুঝতে পারছেন। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার বৈঠক হয়েছে। সেখানেও এই প্রত্যর্পণের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে বলে খবর রটেছে। কামাল এখন এমন একটি দেশ খুঁজছেন যেখানে মৃত্যুদণ্ডের কোনো বিধান নেই। তিনি জানেন ইউরোপের দেশগুলোতে মৃত্যুদণ্ড নেই, তাই তিনি প্রাণপণ চেষ্টা করছেন কোনোভাবে ইউরোপের কোনো দেশে রাজনৈতিক আশ্রয় নেওয়া যায় কিনা। কারণ একবার যদি তিনি ইউরোপে ঢুকে পড়তে পারেন তাহলে তাকে আর বাংলাদেশে ফেরত আনানো যাবে না। কিন্তু চাইলেও তো আর ইউরোপে যাওয়া যায় না। তার উপর তার ঘাড়ে ঝুলছে গণহত্যার মতো গুরুতর অভিযোগ। পৃথিবীর কোনো সভ্য দেশ একজন গণহত্যায় অভিযুক্ত ব্যক্তিকে আশ্রয় দিতে চাইবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবুও ডুবে যাওয়া মানুষ যেমন খড়কুটো আঁকড়ে ধরতে চায়, কামালও তেমনি যে কোনো মূল্যে ভারত ছাড়তে চাইছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে খবর আছে যে কামাল গত ৫ আগস্ট সরকার পতনের পর বর্ডার দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। তার পাসপোর্টে কোনো সিল নেই, অর্থাৎ তিনি একজন অনুপ্রবেশকারী হিসেবে ভারতে অবস্থান করছেন। আইন অনুযায়ী ভারত সরকার চাইলে যে কোনো সময় তাকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দিতে পারে। আর এই ভয়ে কামাল এখন তটস্থ। তিনি নিজেও তার ঘনিষ্ঠদের কাছে স্বীকার করেছেন যে ভারত তাদের আশ্রয় দিয়েছেন ঠিকই, কিন্তু তাদের কারণে ভারত সরকারের কোনো সমস্যা হোক সেটা তিনি চান না। এই কথাটি আসলে তার ভয়েরই বহিঃপ্রকাশ। তিনি বুঝতে পারছেন যে তিনি এখন ভারতের জন্য একটি বোঝা হয়ে দাঁড়িয়েছেন, আর ভারত চাইবে না একজন অপরাধীর জন্য বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট করতে। এদিকে ঢাকায় বসে কামালের এই দুরবস্থা দেখে অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তো সরাসরি কামালকে ঢাকার কসাই বলে আখ্যায়িত করেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে স্বৈরাচার হাসিনাকে ফেরত আনার প্রক্রিয়া হয়তো একটু সময় সাপেক্ষ হতে পারে, কিন্তু আসাদুজ্জামান খান কামাল ওরফে বোতল কামালকে দিয়ে এই প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু হবে। সরকারের এই কঠোর অবস্থান কামালের কানে পৌঁছানোর পরপরই তিনি দিশেহারা হয়ে পড়েন। তিনি বুঝতে পারছেন যে তার আর সময় নেই। বিচারপতি গোলাম মর্তুজা এবং তার ট্রাইব্যুনাল যে ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর তা কামালের অজানা নয়। তাই তিনি ইঁদুরের মতো গর্ত খুঁজছেন এখন। কামালের পালানোর পথ কিন্তু খুব একটা সহজ নয়। তিনি চাইলেই বিমানবন্দর ব্যবহার করে অন্য কোনো দেশে যেতে পারবেন না, কারণ তার পাসপোর্ট এবং ভিসা সংক্রান্ত জটিলতা রয়েছে। অবৈধভাবে ভারতে ঢোকার কারণে তিনি চাইলেই বৈধ পথে ভারত ছাড়তে পারবেন না। তাকে হয়তো আবারও কোনো অবৈধ পথ বেছে নিতে হবে। আর এখানেই রয়েছে বড় ঝুঁকি। ধরা পড়লে তাকে সোজা বাংলাদেশের পুলিশের হাতে তুলে দেওয়া হবে। ভারতের গোয়েন্দারাও তার উপর কড়া নজর রাখছে বলে ধারণা করা হচ্ছে, কারণ বাংলাদেশ সরকার সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভারতের কাছে চিঠি দিয়েছে। তার মানে বোতল কামালের প্রতিটি পদক্ষেপ এখন মনিটরিং করা হচ্ছে। একসময় যার ইশারায় বাংলাদেশের পুলিশ বাহিনী উঠত আর বসত, সেই কসাই কামাল আজ নিজেই পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, ইতিহাসের কি নির্মম সাক্ষী। তিনি ভেবেছিলেন ক্ষমতার অপব্যবহার করে তিনি আজীবন পার পেয়ে যাবেন, কিন্তু জুলাই বিপ্লব প্রমাণ করে দিয়েছে যে জনগণের শক্তির কাছে কোনো স্বৈরাচারই টিকতে পারে না। কামালের মন্ত্রিসভার অনেক সদস্যই এখন বাংলাদেশের কারাগারে ধুঁকছেন। আনিসুল হক থেকে শুরু করে দীপু মনি কিংবা সালমান এফ রহমান, সবাই এখন জেলের ভাত খাচ্ছেন। এমনকি সাবেক শিল্পমন্ত্রী নুরুল মাজিদ মাহমুদ হুমায়ুন তো জেলের ভেতরে মারা গেছেন। এসব খবর নিশ্চয়ই কামালের কানেও পৌঁছেছে, আর এখন তিনি নিজের পরিণতি চোখের সামনে দেখতে পাচ্ছেন। কামালের এই পালানোর চেষ্টা আসলে তার অপরাধ বোধেরই প্রমাণ। তিনি যদি নির্দোষ হতেন তবে তিনি পালিয়ে বেড়াতেন না, তিনি আইনের মুখোমুখি হতেন। কিন্তু তিনি জানেন যে তিনি কি করেছেন। হাজার হাজার মায়ের বুক খালি করার দায় কি তিনি কখনো এড়াতে পারবেন? তার হাতে লেগে আছে শত শত ছাত্র জনতার রক্ত। এই রক্তের দাগ কোনো সাবান দিয়ে মোছা সম্ভব নয়। এ কারণেই তিনি বিচার প্রক্রিয়াকে ভয় পাচ্ছেন। তিনি জানেন ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড়ালে তার বাঁচার কোনো রাস্তা থাকবে না। সাক্ষ্য প্রমাণ সব তো তার বিরুদ্ধেই কথা বলবে। ভারতের একটি কূটনৈতিক সূত্র জানাচ্ছে যে কামালের হাতে সময় খুব কম। বাংলাদেশ সরকার যেভাবে চাপ সৃষ্টি করেছে তাতে ভারত সরকার হয়তো খুব বেশি দিন তাকে সুরক্ষা দিবে না। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার একটা চাপ রয়েছে। এই পরিস্থিতিতে কামালকে বলি দেওয়া ভারতের জন্য খুব একটা বেশি কঠিন কাজ হবে না। এটাকে বলা হচ্ছে টেস্ট কেস, অর্থাৎ কামালকে ফেরত দেওয়ার মাধ্যমে ভারত যদি সদিচ্ছা দেখায় তবে দুই দেশের সম্পর্ক আরও ভালো হবে। আর কামাল হচ্ছেন সেই সম্পর্কের বলির পাঠা। এই সমীকরণটা কামাল খুব ভালোভাবে বুঝতে পেরেছেন, আর তাই তিনি ভারত ছাড়ার জন্য পাগল হয়ে গেছেন। কলকাতা থেকে দিল্লি কোথায় গেছেন তা নিয়ে আপাতত গুঞ্জন চলছে। কেউ বলছে তিনি নেপালের দিকে যাওয়ার চেষ্টা করতে পারেন, আবার কেউ বলছে তিনি হয়তো সমুদ্রপথে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন। তবে তিনি যেখানেই যান না কেন তার জন্য কোথাও শান্তি অপেক্ষা করছে না, কারণ ইন্টারপোলের রেড নোটিশ জারির প্রক্রিয়া চলছে। একবার যদি রেড নোটিশ জারি হয়ে যায় তবে পৃথিবীর কোনো প্রান্তেই তিনি আর নিরাপদ থাকতে পারবেন না, তাকে ফিরতেই হবে। সব মিলিয়ে পরিস্থিতি এখন কামালের জন্য শ্বাসরুদ্ধকর। তিনি এখন প্রতি মুহূর্তে ধরা পড়ার ভয়ে তটস্থ। ভারতের মাটিতে তার প্রতিদিন কাটছে চরম অনিশ্চয়তায়। তিনি হয়তো ভাবছেন টাকা দিয়ে তিনি সবকিছু ম্যানেজ করে ফেলবেন, কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন, এবারের প্রেক্ষাপট ভিন্ন। জুলাইয়ের শহীদদের রক্ত তার পিছন ছাড়বে না। তিনি যতদূরেই পালান না কেন বিচারের হাত তাকে স্পর্শ করবেই। ইতিহাস সাক্ষী আছে মীরজাফররা কখনো রেহাই পায় না। কামালও দেশের মানুষের সঙ্গে মীরজাফরি করেছেন। তিনি দেশের মানুষকে রক্ষা করার শপথ নিয়েছিলেন, কিন্তু তিনি উল্টো মানুষের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। এই বিশ্বাসঘাতকতার শাস্তি তাকে পেতেই হবে। ভারত তাকে আর বোঝা হিসেবে টানতে চাইছে না, অন্য দেশগুলো তাকে আশ্রয় দিতে খুব একটা আগ্রহী নয়। এই অবস্থায় কামালের সামনে এখন শুধুই অন্ধকার। তিনি এখন একাকী এক পলাতক আসামি, যার কোনো দেশ নেই, কোনো আশ্রয় নেই, শুধু আছে মৃত্যুদণ্ডের পরোয়ানা। শেষ পর্যন্ত কামালকে হয়তো সেই ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। তাজুল ইসলামের জেরা এবং বিচারকদের রায়ের মুখোমুখি তাকে হতেই হবে। তিনি যতই লুকোচুরি খেলুন না কেন তার মরণ ঘণ্টা বেজে গেছে। বাংলাদেশের মানুষ এখন শুধু সেই দিনের অপেক্ষায় আছেন যেদিন কামালকে দেশে এনে বিচারের মুখোমুখি করা হবে।